ওই স্যার ভাই বলে বিচার করতে তো না।
এই
আও তুই রাইত করে খাই বিচার বিচারের কাম লাগছে, অনেক কোন বিষয়ে বিচার কইতার বানি?
চুরির বিচার, আমিরাবাদের বিচার রাইতেই হয়। মানে পাঁচজন আইসেনি, সবাই আইসেনি, ও মবিনের বাপ আইসেনি। ও
আজকের এই বিচারে বক্তব্য রাখবেন ভুক্তভোগী রাব্বি।
কি আর গমু দুঃখের কথা, আমার নতুন মোটরটা আমি দুই দিন ধরে গরু হাতরাই দু তিন বেলা করে তিয়াইয়া মোটরটা চুরি করে লয়ে গেল। দেশ আর কি আর বিচারের কথা কমু, চোরে কোনো চোরের লাগা ঘুমাইতে আমি পারি না।
শুরু করলে তাড়াতাড়ি করে আলান মিয়া, এন বয়ে রইছেন গিটার।
যে স্টেটমেন্ট শুনলাম এন বহুত খারাপ কাজ হইছে, স্যারটা কে তার লইও।
এ তাড়াতাড়ি লে।
এই চোর তুই হেন কিরস, তুই মাই দেব চোরের ঘরে চোরের হেন দাঁড়ায় রইছে, তোর লজ্জা শরম নাই?
চোরের আবার কি লজ্জা শরম?
এ আব্বাসের বাপ, তুই কথাটা কি হলো তার দিমুনি একটা।
এই কথাটা কইছি কি কইলি এটা? বলে কি লজ্জা? জানোয়ার জানোয়ার চুরি করস আবার বড় বড় কথা, এই গ্যারামটা থাউন যায় মিয়া,
চুরি করস আবার।
চোরের জ্বালায়।
আপনারা বন বন অনে যে স্টেটমেন্ট শুনলাম, যে কার্যক্রম, এটা বহুত খারাপ হইছে। গ্রামের মধ্যে চুরি চট্টামি এসব ভালো না।
তারে দিমুনি আর দুইটা।
না না না,
তে তে আমার করতে পারে চুরি করছে।
আমরা বিচার কয় কি দাও বিচার পাঁচজনের ঘরে তুই চুরি করস, কেমন?
কি চুরি করছ
আরে আমি আমি ছয় টন রড আনছি, তে তিন টন নিছে।
এই সর্বনাশ, এটা কথা।
কথা
এই রাব্বি, তোমার কোনো কথা আছে নি আর? কও তুমি এখন
আরে কেমনে কইলো চোরের আবার কি লজ্জা শরম? এর লাগি তো চুরি এলাকার চুরি বাইরে আছে গা, রাই তুলে নিয়ে ঘুমাইতে না, তার মতো চোর।
আও মিতুর জামাই তুমি বও, বিচারটা আমরা করতাছি তোমার, তুমি দেও সুষ্ঠু বিচার হয়নি, তুমি বও শান্ত হও।
বও।
তুই অনেক যে অপরাধ করছ, তুই জঘন্য অপরাধ করছ, তোর বাপের গ্রামে পাঁচজনে বালা জানে, তুই হইলে কি বালা মানুষের ঘরে চোরের ঘরে চোর?
হ্যাঁ হ্যাঁ, এই তার বাপ দাদার দুনিয়ার নাম ডাকাছে কি
কি আর বাপ তোর?
তার বাপ দাদা গো নামে আমি তা শুনি নাই, অনেক আগে তুই তো বিচার করি, তার বাপ দাদার নামে তো বিচার বয় নাই, তার নামে কেতলা বিচার বই।
না না না, তুই ফোন তোর আমি বইলা দেই ইয়ার ফুট আমার তুই চুলি কাটবি।
আচ্ছা বসো বসো, অনেক পাঁচজনের ডিসিশন নাও, তারে কি করন যায়, কি করলে তার তে ভালো হইব, তার লেগে কি ভালো হয় এটা ডিসিশন।
তার চুলটি দেন না, তার চুলটি আগে দেন, তার চুলটি আগে কাটমুনি। আব্বাসের বাপ
তুমি বও, তুমি বও, আমরা বিচার হই যাই।
আমি বললাম তার চুলটি দাও
সুষ্ঠু বিচার যদি আজ জোসনার জামাইরে না করে দিতে পারি, পাঁচজনের কাম ছেড়ে দিবো। এনো
আচ্ছা বও বও, তুমি সেট না।
কাজটা করছে কি মোতালেবের বাপ, আমি কি কও তুমি?
আমি কি কমু, বিচারে সবাই আছে।
তুই দেই একটা রায় দেওয়ান লাগে তার। হ্যাঁ ইয়ার বাপ বিচারছে অনেক। তুমি যে মোটরটা চুরি করলা, তুমি তো জঘন্য অপরাধ করছো। তুমি দুই দিনের মধ্যে কোন মোটরটা নিছো, তোমার লগে কে কে জড়িত আছে এটি সব আমরা কাইনা বার করতে হইব।
অবশ্যই।
হ্যাঁ এটা বার কইরা তুমি কি মশারানা দিবা, না এক দিয়া জুতার মালা দিয়া তার কামাঙ্গ লাগতো না।
অবশ্যই।
তার কে গার্জিয়ান আছে তার দুইটা থাপ্পড় দিয়া নিয়া আর মোটরটা ফেরত দিয়া আর জরিমানা দিতে হইব। এই কাজটা কেন করলো?
চুরি রাখছে কিন্তু
সহমত।
হ্যাঁ তো এই বিচারই হোক।
সহমত।
আব্বাসের বাপ তোমরা করো, তোমার লগে আমি আছি, পিছনে আছি।
আচ্ছা, তো এই কথা অনে তার গার্জিয়ান কে আছো তার দূরে সর থাপ্পড় দা নেও। কেউ জোয়ালের বাপ তুমি কোনো কও না বয়ে রইছো, মানে কি কও তুমি?
পাঁচজনের যা পাই আমি তার সাথে আছি, পাঁচজনের সাথে আছি।
আচ্ছা ঠিক আছে। অনে এই জোসনার জামাই, তুমি এই আঙ্গ বিচারে এইসব বিচারে সন্তুষ্ট নি তুমি আঙ্গরে কও?
আমি সন্তুষ্ট, বিচার পাইছি।
গার্জিয়ান কেডে আছো আইও তুমি, এনয়ো এনয়ো।
ও পঞ্চায়েত কি আর কোনো দুঃখের কথা, উদ্যা দিছে বালা জন্ম চোর হইলে কার দোষ? আমার কপালে কি এটা আসতে জানতাম আমি।
না ও পালা রাখ দে সারাটারে, যে কষ্ট করে আইডি রে
অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে।
ও বিচার তো দেরি হয়েছে কি রে, যাই
আমিরা বাজার বিচার রাইতে হয়, তুমি চুপ থাও। খালি বারা বাড়াবাড়ির কথা কও মিয়া। অনে অনে যে রায় হইছে তুমি দশ হাজার টাকা করে জরিমানা দিতে হইব তোমার পুতের, এবং পরবর্তীতে যদি কোনো অকারণ করে বিশ হাজার টাকা আগে করে দিয়া হ্যাঁ, তারপরে বিচার করব, এর বাইরে কোনো কথা হইতো না।
তারপরে আমরা বিচার করব। তারপরে এই ডাঙ্গো গ্রামের রুলস।
হ্যাঁ, অনেক তোমার পুতের তুমি কি বিচার করবা এটা পাঁচ জনের সামনে কইরা নাও।
আর আমি তো বিচারক, কেউ তো বিচার চাইতারি না। তোমার ভিতরে আমার তিন টন রড নিচে, এটার বিচারটা তোমার তাই।
আর ওই নারকা তার বেচে আপনার রড কিনা, আমি তার বিচার করতাম না। তে এর আগেও দুই তিন চুরি করে আমার ছুটু বানায় ইয়াত নিয়া বিচারের মাধ্যমে নিয়া।
ওই স্যার ভাই বলে বিচার করতো না।
আল্লাহ ইসলাম আর মারিস না, আমার চুলি কাটতে আমি বেদ বেদ।